আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, প্রতিদিনের মতো আজকে আবারও আপনাদের মাঝে ব্রেকিং একটা খবর নিয়ে উপস্থিত হয়েছি। তবে আজকের ব্রেকিং খবরটা অন্য দিনের ব্রেকিং খবরের চেয়ে তুলনামূলকভাবে আকর্ষণীয় একটা ব্রেকিং খবর। সেই খবরটা হচ্ছে, সরকারি অফিসে মালা খানের গোপন কক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। দর্শক, সম্প্রতি Bangladesh Reference Institute for Chemical Measurements B R I C M এর সদ্য বিদায়ী মহাপরিচালক ও প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা মালা খানের অফিসে গোপন কক্ষ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তোলপাড়। সেখানে পাওয়া অনৈতিক কাজের নানা উপকরণ। সরকারি অফিসে এমন গোপন কক্ষ কাণ্ডে হতবাক হয়েছেন নেটিজেনরা। দর্শক, এটাই হচ্ছে আমাদের সোনার বাংলাদেশ। যদি এই দেশে জন্ম না হতো তাহলে এরকম নিউজ কখনো পড়তে হতো না, কিংবা এরকম নিউজ কখনো সামনে আসতো না। প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তার সরকারি অফিসে গোপন কক্ষ, যেখানে যৌন উত্তেজক, যৌন কাজে ব্যবহৃত সরঞ্জাম পাওয়া গেছে। দর্শক, খবরে আরও বলা হয়, মালা খানের বিরুদ্ধে দুর্নীতি ও অফিস কক্ষে অনৈতিক কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। রাজধানীর সায়েন্স ল্যাবে অবস্থিত Bangladesh Reference Institute for Chemical মেজারমেন্টের ভবনে চতুর্থ তলায় অফিস ছিল তার। তার সেই অফিস কক্ষের সাথেই একটি গোপন কক্ষের সন্ধান পাওয়া গেছে, যেখানে বিছানা এবং শারীরিক সম্পর্কজনিত বিভিন্ন দ্রব্যাদি পাওয়া গেছে। নাগরিক টেলিভিশনের সম্প্রতি প্রকাশিত এই প্রতিবেদনে দেখা যায়, অফিসে কর্মরত অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীরা মালা খানের অনৈতিক কর্মকাণ্ড সম্পর্কে সাক্ষ্য দিয়েছেন এবং মন্তব্য করেছেন। তারা বলেন, মালা খানকে মাঝে মাঝে সেই গোপন কক্ষে যেতে দেখা যেত, অথবা হঠাৎ করে তার কক্ষে গেলে তাকে পাওয়া যেত না। অফিসের সবাই এই বিষয়ে এতদিন তারা মুখ বন্ধ রেখেছিলেন। মূলত মালা খানের অফিসের পাশে সেই গোপন কক্ষটি রয়েছে। সেটিতে বিআরআইএমসির উপদেষ্টা রবীন্দ্রনাথ চৌধুরী প্রবেশ করতেন। ওই কক্ষে পাওয়া গেছে কাঠ এবং সুসজ্জিত আসবাবপত্র। দর্শক, অন্যান্য কর্মচারীরা আরও অভিযোগ করেন, মাঝে মাঝে তার উপদেষ্টা রবীন্দ্রনাথ রায়ের কক্ষে গেলে তাকে বিব্রতকর পোশাকে দেখতে পেতেন। উক্ত গোপন কক্ষটি রবীন্দ্রনাথ রায় এবং মালা খানের এই দুই কক্ষ থেকেই সেখানে প্রবেশ করা যেত। তবে কক্ষটির প্রবেশপত্র এমনভাবে সুসজ্জিত ছিল যে বাইরে থেকে বোঝার উপায় ছিল না যেখানে একটি দরজা রয়েছে। দর্শক, এছাড়া মালা খানের বিরুদ্ধে আরও বিভিন্নভাবে দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ রয়েছে নেটিজেনরা বলছে। মালা খানের গোপন কক্ষ কাণ্ডে বিস্মিত হয়ে ফেসবুকে মিঠু বিশ্বাস নামে একজন লিখেছেন, অন্য দেশের বিজ্ঞানীরা পারমাণবিক অস্ত্র অথবা মহাকাশ গবেষণা কত হাজার প্রকার গবেষণা নিয়ে ব্যস্ত থেকে আবিষ্কার করে নোবেল পুরস্কার পেয়েছে, আর আমাদের দেশের বিজ্ঞানীরা অদৃশ্য রোমান্স গড় আবিষ্কার করেছে, এরাও নোবেল পাওয়ার যোগ্য, এদেরকে নোবেল দেওয়া উচিত। দর্শক, মালা খানের অফিসের এই গোপন কক্ষ নিয়ে ফেসবুকে নেটিজেনরা লিখছেন যে অন্য দেশের বিজ্ঞানীরা কিভাবে পারমাণবিক অস্ত্র বানানো যায়, কিভাবে মহাকাশ জয় করা যায় সে বিষয়ে তারা নোবেল পায়, আর আমাদের দেশের বৈজ্ঞানিকদের চিন্তা হচ্ছে কিভাবে তাদের অফিস কক্ষে অনৈতিক কাজ করা যায় সেই বিষয়ে তারা গবেষণা করছে এবং তারা বলছে এই মালা খানকেও নোবেল পুরস্কার দেওয়া উচিত। দর্শক, আপনাদের মনের ভাব আজকের ভিডিওর নিচে কমেন্টে লিখে যাবেন, আসলেই ওনারা কি নোবেল পাওয়ার যোগ্য কিনা। দর্শক, আপনারা যদি সামান্যটুকু জ্ঞানী হয়ে থাকেন তাহলে আপনারা সবসময় এটা স্বীকার করবেন যে বাংলাদেশে যারা উচ্চ শিক্ষিত তারাই কিন্তু উচ্চ ধরনের নোংরামি করে যাচ্ছে, উচ্চ ধরনের বেয়াদবি কিন্তু তারাই করছে। আপনি বাংলাদেশে পাইয়ে দেখতে পারবেন যেই ফ্যামিলিতে উচ্চ শিক্ষা সেই ফ্যামিলিতেই দেখবেন আপনার নোংরামি বেশি। তাদের ফ্যামিলির ছেলেমেয়েরা, তাদের ফ্যামিলির বউরাই কিন্তু বাহিরে বেপরদাভাবে বেশি চলাফেরা করে কিংবা কুরবানির গরু যেভাবে সাজিয়ে নেয়, তাদের বউদেরকেও কিন্তু পিছনে বাইকে করে কিংবা খোলামেলা ওইভাবেই তারা সাজিয়ে নেয়। সেই কারণে আমি বলছি উচ্চ শিক্ষিত বাংলাদেশের যত দুর্নীতি করতে তারা তত অভিজ্ঞ। দর্শক, বাংলাদেশে সবই সম্ভব, তবে তার থেকে আমরা সাধারণ আম পাবলিক কবে রেহাই পাবো সেটা বলতে পারি না। তবে আমার মতে এই মুহূর্তে বাংলাদেশে ইসলামী শাসনতন্ত্র চলা উচিত, ইসলামিকভাবে রাষ্ট্র পরিচালনা উচিত ছিল আমি ক্ষুদ্র জ্ঞানে মনে করছি। তবে এটা সম্ভব যদি আপনি আমি আমরা সারা বাংলাদেশের মানুষ একসাথে আওয়াজ তুলি তাহলে এটা সম্ভব হবে, আর না হলে আমরা কখনো এদের হাত থেকে কখনো বাঁচতে পারবো না। আজকে একদল, কালকে আরেক দল, দুর্নীতিতে সবাই সেরা। এদের দুর্নীতির কারণে আমরা সাধারণ মানুষ অতিষ্ঠ, আমরা আমাদের সাধারণ মানুষের জানমাল অনিরাপদ, আমরা সাধারণ মানুষ ভোগান্তিতে আছি। এর থেকে আমরা রেহাই পাওয়া উচিত বলে মনে করছি। দর্শক, আমি যতটুকু পেরেছি আপনাদের বলেছি। ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।